চারশো পঞ্চাশ টাকায় আজকে আপনাদেরকে টু পিস দিব এবং বছর শেষে শেষ offer, one piece two piece Naira cut সব যাবে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। পাইকারি যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরো কম থাকবে। গোল্ডেন কালারের কম্বিনেশনে একদমই খুবই সুন্দর। কাছ থেকে প্রোডাক্ট নিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আপনারা দশ জায়গায় যাচাই করে এসে দরকার হইলে আমার শোরুমে এসে একবার যাচাই করে যান, তাহলে কোয়ালিটি বুঝতে পারবেন। তুমি যারা ওয়েস্টার্ন লাভার আছেন তারা এটা নিয়ে ফেলবেন। এক হাজার টাকার মধ্যে এই আলিয়া কাটটাও নিয়ে ফেলতে পারে। দেখো এইটা আড়ঙের একটা ডিজাইন, এটা এত সুন্দর এবং হচ্ছে একদম বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক, মাত্র মাত্র সাড়ে আটশো টাকা। ষোলো সতেরোশো টাকার নায়রাকাট আজকে দিয়ে দিব মাত্র আটশো টাকায়। একদমই দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন। এগুলো পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। ছিচল্লিশ সাইজ পর্যন্ত যাদের ড্রেস লাগে তারা নিয়ে ফেলতে পারে, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এবং আমার ড্রেসের এমব্রয়ডারি, আমার ড্রেসের সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট এবং সতেরোশো টাকা পর্যন্ত সেল করে আমাদের কাছ থেকে নিয়ে আমি এটা পাইকারি দামে দিয়ে দিচ্ছি, দিচ্ছি মাত্র সাড়ে নয়শো টাকায়।
আসসালামু আলাইকুম, Sokh ব্র্যান্ড থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে নাকি চারশো পঞ্চাশ টাকা থেকে ড্রেস দিবেন, তাও আবার টু পিস, এটা কি সম্ভব?
একদমই সম্ভব। মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকেই আপনাদেরকে টু পিস সেট দেখাই দিব এবং প্রথমেই আমি আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকার টু পিস গুলাই দেখাবো। এগুলো আটশো পঞ্চাশ টাকার টু পিস ছিল, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই ড্রেসগুলো যে কি পরিমাণে ভালো এবং কোয়ালিটি ফুল, এটা আসলে সামনাসামনি না আসলে বুঝবেন না। আপনাদের কাছে অনেকের কাছে মনে হইতে পারে যে কোয়ালিটির ক্ষেত্রে হচ্ছে হয়তো বা কম দিছে, প্রাইস যেহেতু কম। এগুলো আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে আমরা এইভাবে একটা প্যান্ট পেয়ে যাব। সম্পূর্ণ টু পিস পাচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখেন একদমই হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে, একদমই হচ্ছে সুন্দর করে চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে থাকবে। করে আমরা ইনার করা পেয়ে যাব, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট পাবো। সুরমা কালার অফার কিন্তু এই বছর পর্যন্তই থাকবে, শেষ অফার।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ,
এরপরে কিন্তু এই অফার এত কমে কেউ দিবে না।
একত্রিশ ডিসেম্বর পর্যন্ত থাকবে।
এক পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আরো কম থাকবে। মা যে কোনো রঙের আপুকে পরলে কিন্তু এমনিতেই তার সৌন্দর্যটা আরো বাড়িয়ে তোলে। সো এটাও নিয়ে ফেলতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আটশো টাকার টপস দিব আজকে মাত্র সাড়ে পাঁচশো টাকায়। দেখেন এটা দিচ্ছি মাত্র সাড়ে পাঁচশো টাকা। একদমই হচ্ছে ডিপ একটা গ্রিন কালারের মধ্যে। যারা প্রেগনেন্ট পিরিয়ডে আছেন অথবা আপনারা বাচ্চার মায়েরা আছেন, ব্রেস্ট ফিড করেন, তারা কিন্তু এই ড্রেসটা পরতে পারবেন। বাটনগুলো ওপেন করতে পারবেন। এবং এইটারই আরেকটা কালার, এটা হচ্ছে একদমই, হ্যাঁ প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে।
সবগুলো বাটন ওপেন করা যাবে।
এই ড্রেসগুলো কিন্তু একদমই হচ্ছে আপনার ছিচল্লিশ সাইজের আপুরাও পরতে পারবে, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত, মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্রাইস থাকবে
এটার কিন্তু স্লিভসে কাজ করা এবং দেখেন কত সুন্দর করে কিন্তু লোয়ার প্যানেলেও কাজ করা। এই ড্রেসের ফ্যাব্রিক মাত্র এই ড্রেসের ফ্যাব্রিকটা পাচ্ছে সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিক। চায়না লিলেনের এই ড্রেসগুলো আপনারা মার্কেট থেকে কিনলে সাড়ে আটশো নয়শো টাকা দিয়ে কিনতে হবে। আমার কাছে পাচ্ছেন এইটা মাত্র পাঁচশো টাকা। এটাও কিন্তু খুবই ডিজাইনার একটা টপস, এটারও কিন্তু খুব সুন্দর করে স্টাইলিশ ভাবে স্লিভসে কাজ করা থাকবে। একদমই যারা ওয়েস্টার্ন লাভার আছেন তারা এটা নিয়ে ফেলবেন মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন গ্রিন কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু জোস একটা কালার, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। এটাও কিন্তু একদম ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আপুরা পড়তে পারবে।
এই যে আড়ংয়ের স্টাইলে দেখাচ্ছি, এগুলা পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। এটার কিন্তু সুন্দর করে আমরা দুইটা পকেটও পেয়ে যাচ্ছি, আর আমাদের পকেটের লেন্থ কিন্তু অনেক বড় থাকবে। তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন এটা নিয়ে ফেলবেন মাত্র পাঁচশো টাকা। দেখেন
আচ্ছা, পাইকারি নেওয়ার সিস্টেমটা একটু বলবেন।
পাইকারি নেওয়ার সিস্টেমটা হচ্ছে আজকে মাত্র ছয় পিস যারা নিবে তাদেরকে আমরা ভিডিওতে যেই প্রাইস বলতেছি তার থেকেও কিছুটা ডিসকাউন্ট করে দিব। যেহেতু এগুলা ডিসকাউন্টের প্রোডাক্ট, ফিফটি পার্সেন্ট অলরেডি আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি।
একই ড্রেসের কি ছয় পিস নিতে হবে নাকি বিভিন্ন ড্রেস থেকে নিতে পারবে?
একই ড্রেস না, ধরেন আপনি যে কোনো ডিজাইন থেকে নিলেন, এই একটা ডিজাইন নিলেন, এই একটা ডিজাইন নিলেন, আবার ওখান থেকে একটা নিলেন, যে কোনো ডিজাইন থেকে আপনারা মাত্র ছয় পিস নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন, ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য এই সুযোগটা আমরা দিচ্ছি। মাত্র এটা পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু বাজারে এখন লোকাল ফ্যাব্রিক দিয়ে অনেক কম দামে পাওয়া যায়। সেই ক্ষেত্রে বলবো কোয়ালিটি ফুল প্রোডাক্ট শুধু যারা নিতে চাচ্ছেন তারাই আমাদের শোরুমে চলে আসবেন। আমরা কিন্তু বাসায় বসে বিক্রি করি না যে আমাদেরকে খুঁজে পাবেন না। আমাদের কোয়ালিটি গুলো হান্ড্রেড পার্সেন্ট বেস্ট এবং কোয়ালিটি ফুল, that's why আপনারা আমাদের শোরুমে এসে সরাসরি দেখে নিতে পারবেন। এটাও পাচ্ছেন মাত্র ছয়শো টাকায় ব্ল্যাক এর সাথে। এটাও কিন্তু টু পিস, সম্পূর্ণ কিন্তু প্যান্ট থাকবে সাথে একটা। এই যে দেখেন একদম হচ্ছে আনকমন একটা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে। অ্যাশ কালার সাথে মাল্টি কালারের প্রিন্ট থাকবে, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, ফ্রি সাইজের মধ্যে থাকবে।
খুবই সুন্দর একটা কালার,
এই কোয়ার্ড সেট গুলা একদমই হচ্ছে ভাইরাল। এটা কলার সেটের মধ্যে থাকবে, বাটন গুলো ওপেন করতে পারবে, সাথে প্যান্ট আছে মাত্র ছয়শো টাকায়। এইবার দেখাই দিব সাদা বাহার টু পিস, যেগুলা মার্কেট প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, আজকে দিয়ে দিব মাত্র আটশো টাকায়। এটা এখনো আপনারা বাহির থেকে কিনলেও মিনিমাম বারোশো তেরোশো টাকা দিয়ে কিনবেন, সাথে কিন্তু ম্যাচিং হ্যাঁ মাত্র আটশো টাকায় দিয়ে দিচ্ছি।
প্রিমিয়াম কোয়ালিটির সাদাবাহার টু পিস মাত্র মাত্র আটশো টাকায়।
হ্যাঁ, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে।
আর যারা পাইকারি নিবে তাদের জন্য তো আরো ডিসকাউন্ট থাকবে।
দেখেন এইটা কিন্তু খুবই একদমই হচ্ছে ইউনিক একটা প্রিন্টের মধ্যে। এই ইউনিক প্রিন্ট বলার কারণ হচ্ছে এটা পাকিস্তানি ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হয়ে এই প্রিন্টটা করা। সো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু সেম ফ্যাব্রিকের সেম প্রিন্টের প্যান্ট থাকবে, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছে। এগুলার কিন্তু সাইজ আছে, আপনারা ডিসকাউন্টের প্রোডাক্ট, that's why আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে সাইজগুলা কনফার্ম হয়ে যোগাযোগ করে নেবেন। মাত্র আটশো টাকা। দেখেন মাস্টার ইয়েলো কালারের সাথে কম্বিনেশন, যারা এই ড্রেসটা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলবেন, মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই টু পিস গুলো। সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে, সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত। বারোশো টাকার ওয়ান পিস গুলো যেগুলো চায়না লিলেন কাপড় দিয়ে তৈরি করা, এগুলো বাহির থেকে যদি কম দামেও কিনে মিনিমাম নয়শো টাকার নিচে কিনবে না। এখন অনেকের কাছেই মনে হইতে পারে আমি একটু বেশি বাড়ায় বলতেছি, বাড়ায় বলার কারণ কারণটা হচ্ছে আমাদের কোয়ালিটিটা আসলে ফোনে একরকম দেখতে হইলেও আপনার হচ্ছে শোরুমে আসলে আপনারা ডিফারেন্ট কোয়ালিটি পাবেন।
সরাসরি কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল ড্রেস।
হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এটা দেখেন একদমই গাঢ় নেভি ব্লু কালারের সাথে গোল্ডেন কালারের কম্বিনেশনে একদমই খুবই সুন্দর, খুব সুন্দর করে গোল্ডেন কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে, চাইলে আপুরা এই কালারটাও নিয়ে ফেলতে পারে। প্রত্যেকটা ড্রেসের ঘেরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায় একদম আমাদের শোরুমের নাম হচ্ছে Sokh। যে কোনো দিন চলে আসবেন আপনার পছন্দের ড্রেসগুলো নিয়ে নেওয়ার জন্য, কোয়ালিটি যাচাই করার জন্য। আর এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকার মধ্যে। সো যারা একদম হচ্ছে অল্প বাজেটে বেস্ট কোয়ালিটি চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে ফেলতে পারেন, মাত্র ছয়শো টাকা এটা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা মার্কেট লোকাল প্রাইস হচ্ছে নয়শো টাকা, আমি আজকে দিচ্ছি একদমই কম প্রাইসে মাত্র ছয়শো টাকা। এগুলো সম্পূর্ণ ভিআইপি কোয়ালিটির ফ্যাব্রিক থাকবে। আমি বলবো আমার কাছ থেকে নেওয়ার আগে আপনারা দশটা শোরুমে দশটা জায়গায় যাচাই করে আমার কোয়ালিটিটা দেখে যাবেন। দরকার হলে আপনারা অন্য জায়গা থেকে নিয়ে এসে আমাদের কোয়ালিটিটা যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন। এই কালারটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারির কাজ করা, এগুলা পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। এই ড্রেসটাও আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকায়। সাইজ শুধুমাত্র একটাই থাকবে, যার যেই যার যেই সাইজ লাগবে আপনারা সাইজ অনুযায়ী যোগাযোগ করে নেবেন। দেখেন আড়ংয়ের স্টাইলের আড়ং ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসটা চোদ্দশো পনেরোশো টাকা মার্কেট প্রাইস, আজকে দিচ্ছি মাত্র মাত্র সাড়ে সাতশো টাকায়। এটা যে কি পরিমাণে কোয়ালিটি ফুল আসলে শোরুমে না আসলে, সরাসরি না আসলে দেখলে বুঝবেন না। তো এটারও কিন্তু একদম ছিচল্লিশ সাইজ পর্যন্ত যাদের ড্রেস লাগে তারা নিয়ে ফেলতে পারেন মাত্র মাত্র সাড়ে সাতশো টাকায়। এটা একদমই ইউনিক একটা কালার, যারা একদম আনকমন কালার চান তারা এটা নিয়ে ফেলবেন। একদম অ্যাশ কালারের সাথে কম্বিনেশন করা মাত্র সাড়ে সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন। Magenta colour, hot pink colour, deep pink colour, যে যেই কালার মেনশন করেন এই কালারটা নিয়ে ফেলতে পারেন মাত্র সাড়ে সাতশো টাকায়। ভাইরাল বাটারফ্লাই অথবা প্রজাপতি টু পিস গুলো দিব আজকে মাত্র সাড়ে ছয়শো টাকা। এটাও কি ভাবা যায়?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়,
হ্যাঁ, তাও আবার টু পিস। দেখেন কত সুন্দর করে একদম ফুলে একদম বাটারফ্লাই একটা ডিজাইন করা আছে। আর এটা এক্সট্রা করে দেখানোর কিছুই নেই, এটা দেখেন প্যান্টেও কিন্তু কাজ করা থাকবে। এবং এই গ্রিন কালারটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য তো একদমই হচ্ছে এটা লাকি কালার বলবো। এই কালারটা নিয়ে ফেলতে পারেন মাত্র সাড়ে ছয়শো টাকা। এগুলার কিন্তু সাইজ এভেলেবেল থাকবে। আর এগুলা আমাদের কোয়ালিটি গুলো আমি বলবো আমাদের শোরুমে আসেন, যাচাই করেন। এত কমে দিচ্ছি আসলে আমরা নিজেরাই হচ্ছে আহ মানে কনফিউশনে আছি যে এত কমে কিভাবে দিচ্ছি। জাস্ট অনেক পিস আমরা তৈরি করছি, এই জন্য খরচটা কমে গেছে, এই জন্য এগুলো একদম হচ্ছে আমরা ডাউন পেমেন্টে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলা লোকাল বাজারে নর্মাল কোয়ালিটি যেটাকে বাংলা লিলেন বলে সেইটা দিয়ে দিচ্ছে না আটশো নয়শো বারোশো টাকা পর্যন্ত। আজকে আমরা নিজেরা পাইকারি দেই এবং নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে এত কমে দিতে পারি। এটা পেয়ে যাচ্ছেন
খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, পাইকারি প্রাইসে কিন্তু আপনারা খুচরা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র সাড়ে ছয়শো টাকা। এটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে, তাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাড়ে ছয়শো টাকা। এটা হচ্ছে সুন্দর একটা স্নিগ্ধ জলপাই কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন।
প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে।
এখন দেখাই দিব একদম ফেসবুকের ভাইরাল নায়রাকাট টু পিস, যেগুলো ষোলোশো সতেরোশো টাকা সেল করে, আজকে দিয়ে দিব মাত্র আটশো টাকায়। সো এই অফার কিন্তু অল্প কিছুদিনের জন্যই থাকবে, আপনারা আমাদের শোরুমে আসেন যারা পাইকার নিবেন। আরেকটা অফার আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, আজকে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন অথবা যারা বাসায় বসে বাচ্চার মায়েরা আছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে আপনারা মূলধন খাটিয়ে ব্যবসা করার সুযোগটা পাবেন। আপনি দেখেন জাস্ট ওয়াও একটা কালার, একদমই কাঠালি কালার অথবা মাস্টার কালার। এই কালারের টু পিস এটা থাকবে সম্পূর্ণ নায়রাকাট টু পিস, এটা পেয়ে যাচ্ছেন মাত্র অফারে আটশো টাকায়। এটা কিন্তু আপনারা স্লিভসেও সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু বুকেও অনেক সুন্দর করে কাজ করা, সাথে কিন্তু ম্যাচিং করে প্রত্যেকটা নায়রার সাথে কিন্তু ওড়না থাকবে। দেখেন লাল খয়েরি কালার, এটা ফোনে একটু লাইট কালার মনে হইতে পারে, ক্লিয়ার করে দিলাম লাল খয়েরি কালার। এটাও পেয়ে যাচ্ছে মাত্র মাত্র আটশো টাকায়। ব্ল্যাক কালারের এই নায়রাটাও নিয়ে ফেলতে পারে মাত্র আটশো টাকায়, সাথে কিন্তু ম্যাচিং করে বিশাল কটনের পাঁচ হাত নামাজি একটা ওড়না থাকবে। ওড়নাটা এত বড় আসলে আমি জাস্ট সময়ের গোলাপি কালারের মধ্যে থাকবে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। যারা এক পিস নিতে চাচ্ছেন আজকের ভিডিও দেখে আপনাদের জন্য অফার থাকবে, আপনারা আজকে এই প্রাইসে এক পিসও সারা বাংলাদেশে নিতে পারবেন। সো এই
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে নিবে?
তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ করে আমরা পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ।
আপনারা যদি এক পিস চান এক পিসও অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি দেখেন চিনি গুঁড়া এই নায়রাটা, এটার প্রাইস ছিল আমাদের বারোশো পঞ্চাশ টাকা, আজকে অফারে দিয়ে দিলাম মাত্র মাত্র সাড়ে নয়শো টাকা। যারাই নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ল্যাভেন্ডার কালার, এই কালারটা খুবই সুন্দর, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে। এগুলোরও সাইজ আছে, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই সুন্দর গ্লেজ করতেছে কিন্তু কাজটা,
এই ড্রেসের সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে, প্রাইস পাবে মাত্র মাত্র সাড়ে নয়শো টাকায়। এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক হচ্ছে একটা কমন কালার এখন, আর ব্ল্যাক মানুষের লাগবেই, ব্ল্যাক মেয়েদের সবচেয়ে বেশি পছন্দের। তো এটা হচ্ছে জলপাই কালার, যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন, প্রাইস যাচ্ছে মাত্র সাড়ে নয়শো টাকা। এই নায়রাটা সতেরোশো টাকা পর্যন্ত সেল করে আমাদের কাছ থেকে নিয়ে, আজকে আমি এটা পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে নয়শো টাকায়। কি আছে যে এমন এইটা এত সেল করে, এটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর করে ঘন করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এবং আমাদের যেই স্লিভস এর কাজ, এই একটা স্লিভস দিয়ে মানুষের একটা জামার কাজ হয়, তাহলে বুঝতেই পারতেছেন এইটা কতটা প্রিমিয়াম। এবং এটার কাজ কিন্তু এখনো দেখেন সাইডের প্যানেলে মানুষ হচ্ছে প্রিন্ট দেয়, আমি কিন্তু এইখানেও কাজ দিয়ে দিয়েছি এবং সুন্দর করে এইখানেও এমব্রয়ডারি দিয়ে দিয়েছি। সো এটা এতটা প্রিমিয়াম, এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। এটারই আরেকটা colour navy blue golden colour. এই ড্রেসগুলোর প্রাইস আজকে অফারে পাচ্ছে মাত্র সাড়ে নয়শো টাকায়। দেখেন ওড়নাগুলো একদম পিওর কটনের মধ্যে থাকবে, সাইজ এভেলেবেল থাকবে। দেখেন আলিয়া কাট টু পিস দিচ্ছি আজকে মাত্র মাত্র এক হাজার টাকায়। এগুলাও অনেক অনেক বেশি হাই রেঞ্জের প্রোডাক্ট। আমি বারবার বলবো আপনারা প্রাইজের আগে কোয়ালিটিটা চেক করবেন, কোয়ালিটিটা কতটা বা বেস্ট সেটা চেক করবেন। আপনারা দশ জায়গায় যাচাই করে এসে দরকার হইলে আমার শোরুমে এসে একবার যাচাই করে যান, তাহলে কোয়ালিটি বুঝতে পারবেন।
আপনাদের নিতে হবে না, আগে যাচাই করে তারপর নেন আপনারা।
জি এগুলার প্রাইস তার আপুদের কিন্তু অনেক বেশি পছন্দের একটা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে। এইটারও কিন্তু স্লিভসে দেখেন কত মোটা প্যানেলে কাজ করা, এত কাজ কিন্তু কেউ দেয় না, সম্ভবত বেশিরভাগই হবে আপনার এইভাবে চিকন করে কাজ দিবে আর আড়াআড়ি ভাবে দিবে, বাট এইটা কিন্তু একদমই ডিফারেন্ট একটা ডিজাইন। এটাও পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকার মধ্যে। এই আলিয়া কাটটাও নিয়ে ফেলতে পারে। দেখেন কি সুন্দর, একদমই হচ্ছে কাজের অভাব নাই এইখানে, এবং সুন্দর করে সিকোয়েন্সেরও কাজ করা। এই আলিয়াটাতেও কিন্তু আপনারা সাইডের প্যানেলে কাজ, হাতায় কাজ, লোয়ার প্যানেলে কাজ, সাথে ম্যাচিং করে ওড়না। এবং এইটারই আরেকটা কালার হচ্ছে কলিজা কালার, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। সারা বাংলাদেশে আপনারা এক পিসও নিতে পারবেন। সতেরোশো টাকার এই আলিয়া কাটটাও দিচ্ছি মাত্র এক হাজার টাকা। সেরা কাট থ্রি পিস দিয়ে দিচ্ছি একদমই বলতে গেলে পানির দামের দরে। তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন এটাও নিয়ে ফেলবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এইটাও খুবই সুন্দর করে কাজ করা, এটার সাথে কিন্তু আপনারা যেটা প্লাস পয়েন্ট প্যান্টও পেয়ে যাচ্ছেন। সব ড্রেসের সাথে এখন জি অনলাইনে সব ড্রেসের সাথে ম্যাচিং করে এখন ওড়না দিয়ে দেওয়া হয়, বাট প্যান্ট কয়জনে দেয়।
প্যান্টেও কিন্তু কাজ থাকতেছে, দেখেন
সো আমি ফুল একটা থ্রি পিস দিয়ে দিলাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এদিকে কিনতে যান মিনিমাম পঁচিশশো টাকা লাগবে, আমার কাছে পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সো এই কালারটা একদমই ক্রাশ একটা কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
এটা দূর থেকে মনে করবে আপনার শরীরে স্বর্ণ দিয়ে ভরা আছে, বাট এই ড্রেসটা এত সুন্দর, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে, প্যান্ট থাকবে। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন প্যান্টটা কি সুন্দর থাকবে এবং দেখেন ওড়নাটাও জাস্ট অনেক বেশি সুন্দর থাকবে। সো এইটা এক পিসই আছে, সৌভাগ্যবান আপুরা যোগাযোগ করবেন। এইটা দিয়ে দিচ্ছি, এটা আছে আটত্রিশ সাইজ, আপনারা যোগাযোগ করবেন।
সাইজটা কি আছে এটা?
এটা প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার টাকা। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে।
ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, সব ড্রেস কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না, তারপরও আজকে আপনাদের অনেক ড্রেস দেখায় দেওয়া হবে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আপনারা ভিডিওটা হারায় না যায়, আবার পান। যেই ড্রেসটা আপনাদের পছন্দ সেই ড্রেসটা যাতে আপনারা নিতে পারেন।
জি, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। কি বিশাল একটা ঘেরের মধ্যে থাকবে, এত বড় ঘের দিয়ে কিন্তু এখন আর গাউন কেউ করে না। আমার ঘেরগুলা এবং আমার ড্রেসের ফ্যাব্রিক গুলা কি পরিমাণ ভালো, আপনারা বারবার বলবো, আপনারা একবার হলেও শোরুমে আসেন। যারা পাইকারি আছেন এবং যারা খুচরা নিবেন তারাও আমার শোরুমে আসেন, কোয়ালিটিটা যাচাই করেন, তাহলেই বুঝতে পারবেন। এগুলা সতেরোশো আঠারোশো টাকা আমাদের কাছ থেকে নিয়ে সেল করে, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে আটশো টাকায়। এগুলা বছর শেষ, এই জন্যই কিন্তু এত কমে দিচ্ছি এবং এগুলার সাইজ এভেলেবেল নাই, that's why এত কমে পাচ্ছেন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আটশো টাকায়। বিশাল বড় একটা কটনের ওড়না থাকবে। দেখেন এইটা অনেক সুন্দর একটা কালার, নেভি ব্লু কালারের সাথে আকাশি কালারের কম্বিনেশন, এটাও পেয়ে যাচ্ছে মাত্র মাত্র সাড়ে আটশো টাকায়। প্রত্যেক দিচ্ছি মাত্র মাত্র সাড়ে আটশো টাকায়। বিশাল ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু একদম পাঁচ হাত নামাজি ওড়না পাচ্ছেন। দারুণ একটা কম্বিনেশন। এটা মার্কেট প্রাইস থেকে আজকে সাতশো টাকা কমে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন। এটা দিচ্ছি মাত্র মাত্র সাড়ে আটশো টাকায়। এইটা কিন্তু একদমই দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, এগুলা কিন্তু আমাদের ঈদের জন্য আরো তৈরি হইতেছে, সো আপনারা কিন্তু দ্রুত করে নিয়ে ফেলবেন। এইটা হচ্ছে একদম হোয়াইট কালারের সাথে নেভি ব্লু কালারের কন্ট্রাস্টের মধ্যে থাকবে। যারা একদম হচ্ছে সাইজ নিয়ে ঝামেলা হয়, শুকনা আছেন, তারাও পড়তে পারবেন। এটাকে কিন্তু ছোট বড় করতে করে পড়তে পারবেন। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র সাড়ে আটশো টাকায়। এইটা দেখেন খুব সুন্দর একটা সাদার সাথে আকাশি কালার। আবারও বলতেছি দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন। এইটা ঈদের জন্য আপনাদের আরো বেশি তৈরি হইতেছে। আমরা আজকে অফারে দিয়ে দিচ্ছি সাড়ে আটশো টাকায়। ঈদের জন্য যখন নিবেন তখন কিন্তু প্রাইস আরো বেড়ে যাবে, কারণ বাংলাদেশ এমন একটা দেশ যেখানে শুধু জিনিসের দাম বাড়ে, কোনোটার কিন্তু কমে না।
হ্যাঁ, প্রতিনিয়ত কিন্তু কাপড়ের দাম, ডাইং খরচ, এমব্রয়ডারি খরচ, মজুরি সবকিছু কিন্তু বাড়তেছে।
জি, সো এই ডিজাইনটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাড়ে নয়শো টাকায়। খুব সুন্দর করে কিন্তু এটা তো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, সাথে কিন্তু ম্যাচিং করে বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাগুলা একদমই বিশাল বড় পাঁচ হাত নামাজি ওড়না মাত্র সাড়ে নয়শো টাকায়। দেখেন আজকে অফারে দিয়ে দিচ্ছি দিচ্ছি মাত্র সাড়ে নয়শো টাকায়। এটার কাজগুলা দেখেন, এটা লোকাল গুলা হচ্ছে আপনার ডলার করা থাকবে, আমরা কিন্তু একদম মিরর করে দিছি, হাতের কাজ করে দিছি। তো আপনারা বুঝতেই পারতেছেন কোয়ালিটিটা কত সুন্দর এবং বিশাল ঘেরের মধ্যে মাত্র সাড়ে নয়শো টাকায়। এবং এটার সাথে ওড়নাটা দেখলে আপুদের আরো বেশি পছন্দ হবে। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির ওড়না দিচ্ছি মাত্র সাড়ে নয়শো টাকায়। এটারই আরেকটা কালার একদমই হচ্ছে white and orange colour. So এটাও নিয়ে ফেলতে পারে মাত্র মাত্র সাড়ে নয়শো টাকায়। এই ড্রেসটা ইন্ডিয়ান ড্রেসের আদলে তৈরি করা, সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইন থেকে আমরা তৈরি করছি। এটা কিন্তু দেখতে মনে হয় আলাদা করে কোটি, এটা কিন্তু অ্যাটাচ কোটি স্টাইলে থাকবে। এইটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাবে মাত্র মাত্র সাড়ে নয়শো টাকায়। এটা দেখেন কি বিশাল ঘের, আমাদের প্রত্যেকটা ড্রেসের ঘের হান্ড্রেড পার্সেন্ট বিশাল বড় থাকবে এবং ফ্যাব্রিক কোয়ালিটি থাকবে অন্যান্য জায়গা থেকে অনেক অনেক বেশি ভালো। তো আপনাদেরকে বারবার রিকোয়েস্ট থাকবে আপনারা সরাসরি শোরুমে আসেন, তাহলে আমাদের কোয়ালিটিটা যাচাই করতে পারবেন। এছাড়া আসলে অনলাইনে এখন সবই একরকম মনে হয়। সো আমি ডিজাইনটা দেখিয়েছিলাম, সেইটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে আপনারা এক পিসও নিতে পারবেন, আর যারা ছয় পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা থাকবে। এবং আজকে আবারও বলতেছি মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়েই কিন্তু আপনারা ব্যবসাটা করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ হবে, আপনারা সাইজের জন্য যোগাযোগ করবেন। দেখেন এটা ল্যাভেন্ডার কালার, কত সুন্দর করে কিন্তু হাতের কাজ করা আছে। এগুলা কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ, অনেকের কাছে মনে হইতে পারে এই আয়নাগুলা উঠে যাবে, আমি ক্লিয়ার করে দিচ্ছি এই আয়নাগুলা কিন্তু সম্পূর্ণ হাতের মেশিনে কাজ করে লক করে দেওয়া আছে। তো এগুলা প্রাইস যাচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। একদমই গাঢ় রানী গোলাপি কালার, এই কালারটা কিন্তু একদমই যা
আজকে অনেক ড্রেস তো দেখাইলেন, এখন কি আরো ড্রেস দেখাবেন নাকি আবার অফার প্রাইসে?
এখনো অনেক অফার প্রাইসে দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে থাকবে মাত্র এগারোশো টাকা থেকে আরং কোয়ালিটির বেস্ট কোয়ালিটির থ্রি পিস দিব।
আমার এইখানে শোরুমটা দেখিয়ে দেন। আলহামদুলিল্লাহ এইখানে আপনারা থ্রি পিস কোয়ালিটির মধ্যে দিল্লি বুটিক্স, পাকিস্তানি এবং হচ্ছে আমাদের দেশীয় আড়ং কটনের, এছাড়াও আমাদের কাছে আপনারা নায়রাকাট one piece two piece থেকে এক ছাদের নিচে যত ধরনের লেডিস আইটেম লাগে সব ধরনের ড্রেস নিয়ে ফেলতে পারেন। ইভেন এখন কিন্তু আপনাদের জন্য মূল যেই অফারটা বা হচ্ছে মূল যেই আকর্ষণটা সেটা কিন্তু আনস্টিচ বা আনরেডি। অনেকের সাইজের ঝামেলার কারণে রেডি ড্রেসগুলো নিতে পারেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছে দেখেন এই সেকশনটা হচ্ছে আমাদের বানানো ছাড়া জামা, আপনারা যে কোনো সাইজ বানিয়ে নিতে পারবেন। এবং এই পাশটাতেও কিন্তু আমাদের বানানো ছাড়া জামা, আমাদের কাছে কোয়ালিটি ফুল পাবেন, মানসম্মত প্রোডাক্ট পাবেন।
কোয়ালিটি হিসাবে কিন্তু প্রাইসটা কম পাবেন Sokh ব্র্যান্ডের।
জি জি ইনশাআল্লাহ। সো এইটা আড়ংয়ের একটা ডিজাইন, এটা এত সুন্দর এবং হচ্ছে একদম বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিকে পাচ্ছেন। এটা পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। সাথে কিন্তু কন্ট্রাস্টে প্যান্ট থাকবে এবং বিশাল বড় নামাজি একটা ওড়না থাকবে। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা যাচ্ছে মাত্র এগারোশো টাকায়। দেখেন পাকিস্তানি সাদাবাহার ইন্সপায়ার্ড দেশীয় মেকিং এ করা, এটা কিন্তু সাদাবাহারের একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক অনেক বেশি ভাইরাল। সম্পূর্ণ টু পিস পাইছেন, আজকে আমরা দিয়ে দিচ্ছি ম্যাচিং করে প্যান্ট এবং সাথে কিন্তু বিশাল বড় ওড়না, complete three piece.
Complete three piece,
এইটা কিন্তু বাজারে এইরকম সুন্দর ওড়না দিয়ে কেউ করে নাই, মাত্র বারোশো টাকায়।
বিশাল বড় ওড়না থাকবে কিন্তু।
সো এই যে দেখেন দিল্লি বুটিক্সের যে ডিজাইন গুলো, এগুলো দেখলেই কিন্তু মন অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এটার ফ্যাব্রিকটাও সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসা একটা ফ্যাব্রিক। এটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং হচ্ছে সুন্দর করে স্টোনের কাজ করা। স্টোন দেখে অনেকের ভয় লাগতে পারে উঠে যাবে, সেই ক্ষেত্রে বলবো ভাই হচ্ছে নষ্ট হয়ে যাবে।
ভালো মানের গ্লু ব্যবহার করার কারণে কিন্তু স্টোনগুলো খুব সহজেই উঠবে না।
জি সো এইটাও এইটাও অফারে প্রায় পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটার সাথে কিন্তু দেখেন ম্যাচিং করে প্যান্ট, প্যান্টের লেন্থ গুলা দেখেন। নর্মালি আপনাদের রেডিমেড ড্রেসে যেটা হয় যে প্যান্টের লংটা কিন্তু কম থাকে এবং ড্রেসে হচ্ছে প্রবলেম হয় সাইজ নিয়ে। আমাদের কাছে সব সাইজ এভেলেবেল পাবেন, আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। পাকিস্তানি এই সাদাবাহার থ্রি পিসটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে এবং বিশাল পাকিস্তানি ওড়না থাকবে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের লোন কটনের মধ্যে। এগুলো এত পরিমাণে সফট, একদম বলতে পারেন যে এক মুঠা এসে পড়বে মাখন। দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন আড়ংয়ের এই ডিজাইনের আজকে অফারে দিয়ে দিব, যেটা ড্রেসের ওয়েট এবং আমার ড্রেসের এমব্রয়ডারি, আমার ড্রেসের সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্ট এবং আমার ড্রেসের ডিফারেন্টটা আমি দেখাই দিচ্ছি। অন্যান্য জায়গায় হয় ওড়নাতে বুটিক্সের ড্রেসে কাজ করা থাকে না, আমারটাতে কাজ সহ পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়। আর আজকে যারা এই ভিডিও দেখে পাইকারি নেবেন তাদের জন্য তো আরো ছাড় থাকবে ইনশাআল্লাহ। এইটা দেখেন, এই ডিজাইনটাও আজকে বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এটা চাইলে আমি বেশি প্রাইস রাখতে পারতাম। দেখেন এটার কারণটা বলে দিচ্ছি, এটা সম্পূর্ণ দেখেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং সাইডের প্যানেলেও কাজ করা, লোয়ার প্যানেলেও কাজ করা, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং বিশাল কটনের ওড়না আছে। ড্রেসটা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
দেখেন আমাদের ড্রেসের কাটিং যে কি পরিমাণ সুন্দর, এটা আসলে না দেখলে বুঝবেন না। দেখেন নর্মালি ড্রেসের কাটিং হয় এইভাবে সোজা কেটে দেয়, আর আমাদের কাটিং গুলাও দেখেন কত সুন্দর। এবং হচ্ছে দেখেন embroidery sewing quality hundred percent হচ্ছে বেস্ট কোয়ালিটি। আপনাদেরকে বলবো আপনারা একবার হইলেও আসেন, আমন্ত্রণ থাকবে Sokh ব্র্যান্ডে, একবার হইলেও কোয়ালিটিটা যাচাই করে যাবেন। কাছ থেকে প্রোডাক্ট নিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন আপনার কাস্টমার।
ভালো মানের প্রোডাক্ট কিন্তু দোকানে রাখলে কাস্টমারগুলো রেগুলার হবে আপনাদের।
হ্যাঁ জি, এইটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, আজকে পেয়ে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে এবং সেম প্রিন্টের ওড়না থাকবে। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি না, আপনাদেরকে বলবো আমাদের শোরুমে আসেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন।
আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ চিটাগাং রোড, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলাতে। শোরুমের নাম হচ্ছে Sokh। Sokh শুধু আপনার শখের জন্য ড্রেস বানায় না, Sokh আপনার জন্য একটা ব্র্যান্ড, Sokh লেডিসদের একটা ব্র্যান্ড। আপনারা এখান থেকে পাইকারিও নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে যারা ব্যবহার করার জন্য এবং প্রবাসী ভাইয়েরা যারা গিফট করার জন্য দিতে চাচ্ছেন আপনার ওয়াইফকে বা সে প্রিয়জনকে, তা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ রইবে।
এই পর্যন্তই আজকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।